কে নুরকান, তুই গরু নিচ্ছিস না এবার? কুরবানি চলে আসছে।
আর আমাদের তো নিয়ে ফেলছে, আজকে 2 দিন হয়েছে নিছে যে।
কি বলস বেটা, গরু নিচ্ছে তো একটু করে বলো তো নাই। এটা কাজ করলি। এখন তোদের গরু নিবি না? নিবো বেটা, আজকে যাবো দেখি।
দেখি এবার আমাদের এখানে কুরবানি করবো, আব্বুকে আজকে বলবো।
ওরা নাকি কোরবানি করবে।
এটা একটা হাস্যকর না?
ওরা ভালো করে গরুর মাংস কিনে খাইতে পারবে না, ওরা নাকি বলে কোরবানি করবে। আরে যা, যা। ও আচ্ছা, ভালো কথা, আমাদের গরুটা বিকেল আনতে যাবো, একটু থাকিস না তোরা। আমার বেটা গরু আনতে ভয় লাগে বেটা। সমস্যা না, আমরা চলে যাবো। আচ্ছা, আচ্ছা, চল। চল। চলে যাই।
আব্বু, এবার আমাদের কোরবানি দিবেন না? আমার ফ্রেন্ডরা সবাই তো কোরবানি করতেছে, সবাই তো গরু নিয়ে ফেলছে, আমাদের জন্য নিবেন না?
বাবা, এখন তো অবস্থা খারাপ, গরু নেওয়ার মতো সামর্থ্য হচ্ছে না, দেখি কি করতে পারি।
কোরবানি আসলে আপনি সেম কথাগুলো বলেন, এগুলো আর শুনতে ভালো লাগে না। আমার ফ্রেন্ডরা সবাই কোরবানি দিচ্ছে, আমরা একবারও কোরবানি দিতে পারি নাই। থাকেন আপনি, আমি যাচ্ছি।
এই বাবা, দাঁড়া, শুন আমার কথাটা শুন। কুরবানি দেওয়ার সামর্থ্য থাকলে কি না দিতাম? যেদিন বাবা হবি সেদিনই বুঝবি কেন কুরবানি দিই না।
তুই বেটা দিচ্ছস গরুটা নিয়ে।
আমার বেটা ভয় লাগতেছে বেটা গরুটা দেখে।
কেন?
বাজারে সেরা গরুটা নিয়েছে বেটা। এই, আট বেটা।
পাগলা গরু তো।
ভয় লাগতেছে বেটা।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ওকে। আরে শাওন, গরু তো অনেক সুন্দর আছে।
এই মিরাজ, গরু কেন ধরতেছিস বেটা? গরু দেখোস না কোনোদিন? যা।
আরে দেখতেছি আর কি, তুই কুরবানি গরু নিছিস না, একটু দেখতেছি আর কি।
তুই দেখতে পারবি, তুই কোনোদিন কিনতে পারবি? তুই দেখতে পারবি, যা।
তুই গরু কত দিয়ে নিছিস তুই? সুন্দর আছে বেটা।
কত দিয়ে নিয়েছি তুই কি করবি? তুই তো নিতে পারবি না।
আরে বেটা, জীবনে গরু দেখছো? এখান থেকে যা বেটা। হয়তো আমাদের সামর্থ্য নাই এরকম একটা গরু নেওয়ার, কিন্তু ইচ্ছা নাই এমনটা না।
সরি ভাই, ভুল করে ফেলছি, এই কাজটা করা ঠিক হয়নি। সমস্যা নাই, তুই এবার আমাদের সাথে করিস।
কুরবানি শুধু গরু কিনা না, মন থেকে কুরবানি দেওয়া হচ্ছে আসল শিক্ষা। ভালোবাসা আর বন্ধুত্বই আসল উৎসব।